রিয়া, কোথায় যাও?
বাসায় যাচ্ছি habu vai, একটু বাইরে গেছিলাম। হ্যাঁ না না habu vai, আমি যেতে পারবো, বাসা তো কাছেই।
চলো তোমার আগাইয়া দেই। আ সন্ধ্যাবেলা আল্লাহ আল্লাহ কোথায় যাও, এটা যাওয়া যাবে না, চলো আমি তোমার আগাইয়া দিয়ে আসি।
আরে প্রবলেম নাই।
শসা খাবা?
না habu vai, আমি শসা খাই না,
শসা খাওয়া ভালো।
শসা আমি খাই না, শসা মুখে দিই, স্কিনের জন্য অনেক ভালো। আহা, এটা স্কিনে কেন দিচ্ছ? এটা খাচ্ছিলে, এটা খাও।
মুখে দিতে বলছো, মুখে দিলে নাকি ভালো।
এটা বাসায় যেয়ে তুমি মুখে দিও ভালো মতো বসে।
আচ্ছা
ঠিক আছে habu vai, আমি যাই, তুমি থাকো।
হ্যাঁ দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি? আমাদের বাসায় যাবা, কিছু খাবা, খাওয়া দাওয়া কইরা তারপরে তোমার বাসায় পৌঁছাই দেবো আনে। থাকো।
তোমাদের বাসায় গেলেই আমার মেজাজটা খারাপ হবে।
পাখি বলো কি, মেজাজ খারাপ হবে কা?
তোমাদের বাসায় একটা মোটা লোক আছে না, ওই লোকটা আমাকে থুতু দিছে,
হ্যাঁ বলো কি?
এত রাগ উঠছে আমার।
হ্যাঁ তার মাথায় একটু সমস্যা আছে, আমি বলবো আনে তারে বুঝাইয়া। চলো।
kabila আমাকে পরে বুঝায় বলছে মাথায় সমস্যা। আমি একটা ঘুষি দিতাম লোকটাকে, তোমাদের গেস্ট দেখে ছেড়ে দিছি। বুঝছো?
Riya, you are a very beautiful.
Thank you habu vai, finally তুমি ইংলিশটা মোটামুটি শিখছো।
Hi hi hi, thank you so much.
You are most welcome. ঠিক আছে habu vai, আমি চাই।
চলো তোমার আমি আগাইয়া দিয়ে আসি, চলো। kabila, kabila একটু শোন ভাই,
ক বলো শুনতেছি তো।
তুই আমার সাথে এক জায়গায় যাবি,
কোনাই
তুই কথা দে ভাই, তুই যাবি।
হাইতাম না।
আরে ভাই তুই যাবি বল।
তুমি কোন করে দিতে যাইবা তোমার লাগে আই যাই কি ফাঁসি যাই এমনি
আরে তুই তো আমার ভাই, তুই গেলে আমি একটু সাহস পাই।
কি কারো কি হিড়াইতে যাইবি নি যে আমারে লাগবো
না পাত্রী দেখতে যাব।
কিয়া
হায় পাত্রী,
পাত্রী দিয়ে তুই কি করবি?
বিয়ে করবো বেটা।
মানে বিয়া করালে বেদিশ হয়ে গেছিস কেন? অন নিজের টেয়া দিয়ে কোনো ইনকাম করতে পারস না, অন মানুষের টেয়া খাস, বিয়ে শাদী করালে হাগুলে গেছিস। ফালতু।
আর তুই চল।
আমি হিসেবে যাইতে পারতাম না, তুই শুভরে লই যা।
আর শুভরে নিয়ে গেলে সমস্যা হইবে, ও তো কথাবার্তা বলতে পারে না, তুই তো পারো, তুই গেলে বিয়েটা পাকাপোক্ত হইয়ে যাইবে।
ফাত্রিগা কে বুয়া নেই কোনো?
না উচ্চ বংশের মেয়ে।
আরে হাবুরে, বড় লোক বাসা কাম করলেই তো মাইয়া বড় লোকই যায় না, বুয়া তো সারা জীবন বুয়াই থাকে।
আরে বুয়া না, পাত্রী তো নবম শ্রেণীতে পড়ে।
নবম শ্রেণীর মাইয়ারে নিয়ে তুই বিয়া শাদী করবি?
হ্যাঁ,
তুই বুঝস নবম শ্রেণীর মাইয়ারে বিয়া করলে তুই তো পুরো সারা দেশে বাইরে লই যাবি। মাইয়ার বয়স কত?
সতেরো।
সতেরো বছরের মাইয়ারে তুই বিয়া করবা। সতেরো বছরের মাইয়ারে বিয়া করলে তুই আর হিতার লগে সংসার করার লাগতো না, তুমি তো জেলে থাকবা হারা জীবন। তুই বুড়া বেটা, তুই বিয়ে করবি বুড়া বেটি রে না, যে বেটি ধর দুই বাচ্চা আছে, জামাই ছাড়ি চলে গেছে বা জামাই মরে গেছে, হা উতাস করতেছে, তুই হিগুন না বিয়ে শাদী করবি?
তা কি বলো না বলো, আমি বয়স্ক মহিলা বিয়ে করবো কেন?
হ্যাঁ তুই কিরবি তুই?
আমার তো অল্প বয়সী মেয়ে পছন্দ।
মাইয়া কি তোরে দেখছি নি? দেখি ফিট হয়ে জানো
আমার ছবি দেখছে, দেখেই তো পছন্দ করছে।
কীর্তি কানা মানে অন্ধমন্দ অসহায় মেয়ে এগুলো বিয়ে করতে চাচ্ছে বুঝতেছি না।
আরে কানা না, পাত্রীর চোখ দুইটা সুন্দর, হরিণী চোখ।
তো মাইয়া তোরে দেখার পরও কি অনজীবিত রইছে নি? হ্যাঁ, এটা কেমনে সম্ভব? হাবু তুই এক কাজ কর, তুই পাশা বাইরে লই যা। পাশা বাইরে লই গেলে তোর বিয়াটা মনে কর হেদিন হয়ে যাবো, যা।
আরে পাশা বাইরে নিয়ে গেলে কথাবার্তার মধ্যে দেখা গেলে এই করে উঠছে, তখন একটা মান সম্মানের ব্যাপার না, পাত্রীর আব্বা আম্মাই কি ভাববে আমাদেরকে?
তাইলে তুই এক কাজ কর, তাইলে তুই ককটেল বাবুরে লই যা। ককটেল বাবু তোর তুনো মোড়া, তোর তুনো জঘন্য। মায়ের সামনে দুগো অপশন, ওগো অপশনটা হালাই দিবা, থাকবি তুই, তোর বিয়ে করিয়ে লইব, শেষ।
আরে বেড়া ককটেল বাবুরে যদি নিয়ে যায়, এ তো যায় স্যাপ মারবে আনে, স্যাপ মারলে বেড়া মান সম্মানের ব্যাপার না, বলবে না না যে পাত্র এক্সের খারাপ আর গিদর অপরিষ্কার ভাববে না আমাদেরকে। তুই চল ভাই।
আরে বাবুরে তুই বুঝতেছিস না কেন? আয় যদি যাই মাইয়া তো আর প্রেমে পড়ে যাইব, পরে তো আর বিয়া করালে হাগলি যাইব, এতে তুই কষ্ট হইতি না। আর সতেরো বছর মায়ের তুই যদি বিয়া করস কত বড় রিস্ক তুই বুঝোস? সরকার কাছে আঠারো বছরের নিচে কোনো মায়ের বিয়া করন যেত না, সেই জায়গায় তুই সতেরো বছর মায়ের লাইফ হাগলি রইছ। আর এই মায়ের বয়স আরো এক বছর বাড়ুক, আঠারো বছর হোক, হেতে তুই বিয়ে শাদী করিস। যা অন সামনে তুই সর।
আচ্ছা শোন, তাইলে আজকে যে কথাটা পাকাপাকি কই দিয়ে আসি, চল।
হাবু আমার সামনে তুই সর, তোরা আমি পাঁচ মিনিট সময় দিচ্ছি এটাই বহুত। সর, আমি একটা অ্যাসাইনমেন্ট করতেছি আর মাথা মাথা নষ্ট হয়ে রয়েছে। এই নিয়ে চলে যাওয়ার পর ধরে আর অ্যাসাইনমেন্ট করে দেওয়ার মতো কেউ নাই, নিজে নিজে অ্যাসাইনমেন্ট করতেছি, কিচ্ছু বুঝতেছি না।
kabila তুই না করিস না ভাই, তুই তো আমার ভাই।
কলমিয়ান কিন্তু গুড়ি দিম কিন্তু আমি। যা সামনে তুই সর, যা, মাথা মতো হট হয়ে রয়েছে, যা সর সর।
বলছিলাম কথাটা একটু পাকাপাকি কই দিয়ে আসি, চল ভাই, না করিস না, চল।
উঠতে বলছি নি, উঠতে বলছি নি, বরাবর কিন্তু এই কলম এটা ঢুকে দিম। যা সামনে তুই সর, যা,
তাহলে তুই কথা দে, তুই আমার সাথে যাবি।
তোরা মনটা ছিল, যা সর সর।
তুই যাবি তো?
আস্তে বেহাইয়া না।
কথা দিছিস কিন্তু তুই যাবি আমার সাথে। যাই।
ওই আবু দেখে তাড়াতাড়ি আয় বেটা।
ঠিক আছে দাদু,
আরে কেয়ার ফটো একটা ঘটে গেছে।
আপনি আবার ঝামেলা পাকাইছেন?
আরে বেটা আবার না, ওই যে শিরিন আছে না, আরে শিরিন রে যে আমি ফোন দিতাম, এটা লয়ার নাবিলা আমার রাস্তায় ধরছে, পুরা ইজ্জত গেছে গা বেটা।
আর করছেন কি দাদু, আপনি আবার কাকিরে ফোন দিয়েছেন?
আরে আবার দেই নাই, ওই যে দিছিলাম না, ওটা জানছে ও রিসেন্টলি।
আকি দাদু, আপনার এখানে কিছু হইছে? হাত দিয়ে রাখছেন কার?
আরে না বেটা, কিছু হয় নাই, ওইদিকে সিসি ক্যামেরা আছে। এখন যেটা কই ওটা হন। নাবিলার তো আমি একটা ফাপড় দিয়ে ফেলাইছি।
আর কি ভাবতেছেন?
আমি ওরে কইছি যে শিরিনের মতো দেখতে আমার একটা বড় বোন ছিল যে মইরা গেছে, ওর মারে দেখার পর আমি আবেগী হইয়া ওর মারে কল দিয়া ফেলাইছি, বুঝছস? এখন তুই অগ বাসায় গিয়া সবাইরে বুঝাবি আমার বোন ছিল এবং সে মারা গেছে, ঠিক আছে? এটা বুঝাবি অগ সবাইরে।
কিন্তু দাদু, আপনার তো কোনো বড় বোনা ছেলে না।
আরে আসিল না বুঝলাই তো তুই গিয়ে এখন বুঝাবি আসিল, বুঝছস? নাইলে ইজ্জতের ব্যাপার, ইজ্জত ঠিক কর যা।
দাদু, আপনার যে কি রুচি, ফোন দেছেন দেছেন, তাও দেছেন কাকিরে, একজন বুড়া মহিলারে।
হে, তোমার রুচি কি আসিল? তুমি যে রেহানারে ফোন দিতা,
আপনি রেহানারে দেখছেন, রেহানা একসে সুন্দর।
দেখতে হয় না, নাম শুনলে বোঝা যায় কেমন আসিল।
অবশ্য আপনি ঠিক বলছেন, সেমরিটা একসে ধোকাবাজ, না বললে বিয়ে কইরা ফেলছে।
পাস্ট is past, এখন প্রেজেন্ট সলভ কর যা।
দাদু, আপনি না কাশিমপুর জেলে থাকতেন, তা আপনি এত ইংরেজি বলেন কোথা দিয়ে?
আমারে কি তোর অশিক্ষিত মনে হয়? আমি জেলখানায় ঢোকার সময় ডিকশনারি নিয়ে ঢুকছিলাম।
এইটা কি দাদু?
ডিকশনারি, অভিধান।
অভিধান?
হ্যাঁ,
এখানে কি থাকে
এটা একটা বই। এই বইয়ের ভিতরে বাংলার ইংরেজি কি হইব আর ইংরেজির বাংলা কি হইব ওইগুলা থাকে।
দাদু? আমার কিন্তু একটা লাগবে, এটা আপনি কিন্তু না করতে পারবেন না, আমার দিতেই হইবে কিন্তু দাদু আপনার।
আরে দিমুনে, তুই আগে এটা সলভ কর যা।
আচ্ছা দেখতে আসি।
হ্যাঁ আয় চল যা।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।